হ্যালো, আসসালামু আলাইকুম। ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক দুর্যোগের নাম যা কখনোই বলে কয়ে আসে না। একটি শক্তিশালী ভূমিকম্প নিমিষেই একটি বড় শহরকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। যেহেতু ভূমিকম্প কোনো আগাম সতর্কবার্তা দিয়ে আসে না, তাই তো ভূমিকম্পের ক্ষয়ক্ষতির পরিমাণও অনেক বেশি। ভূমিকম্প থেকে বাঁচার জন্য সতর্ক থাকার কোনো বিকল্প নেই। কিন্তু আপনি সতর্ক থাকবেন কিভাবে যদি আপনি ভূমিকম্প টেরই না পান? আসুন জেনে নেই যেসব কারণে আপনি ভূমিকম্প অনুভব করতে পারেন না। ভূমিকম্প সম্পর্কে গবেষণা করে জানা যায়, উচ্চতার কারণে অনেকেই ভূমিকম্পের অনুভূতি টের পান না। অর্থাৎ আপনি কত তলায় আছেন তার উপর এটি নির্ভর করে। আপনি যত বেশি উপরে থাকবেন, আপনার ভূমিকম্পের কম্পন অনুভব করার সম্ভাবনা তত বেশি। যেমন আপনি যদি বিশ তলায় থাকেন, তাহলে দ্বিতীয় তলায় থাকা ব্যক্তির তুলনায় আপনি ভূমিকম্পের কম্পন বেশি অনুভব করতে পারবেন। ভূমিকম্পের সময় আপনি কোন অবস্থায় আছেন সেটার উপরও ভূমিকম্পের অনুভূতি নির্ভর করে। আপনি যদি বিশ্রাম নেওয়া অবস্থায় থাকেন তাহলে ভূমিকম্পের অনুভব করার ক্ষমতা বেশি থাকবে। আবার আপনি যদি চলাচলের মধ্যে থাকেন তাহলে আপনার ভূমিকম্প অনুভব করার ক্ষমতা কম থাকবে। আপনি যদি গভীর ঘুমের মধ্যে থাকেন তাহলে ভূমিকম্প অনুভব নাও করতে পারেন। তবে আপনি যদি চুপচাপ টেবিলে বসে কাজ করেন তাহলে আপনার ভূমিকম্প অনুভব করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। আবার যেসব এলাকায় ভূমিকম্প হয়েছে সেই এলাকায় আপনি থাকলে স্বাভাবিকভাবে ভূমিকম্প অনুভব করতে পারবেন। তবে দূরবর্তী এলাকায় ভূমিকম্প হলে সেটা আপনি অনুভব নাও করতে পারেন। এবার আসি ভূমিকম্পের সময় আপনি কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো থেকে বিরত থাকবেন। ভূমিকম্প হচ্ছে টের পেলে বা খবর পেলে সঙ্গে সঙ্গে ফাঁকা বা উন্মুক্ত স্থানে আশ্রয় নিন। উঁচু ভবনে থাকলে এবং বের হতে না পারলে জানালা বা দেয়ালের পাশে অবস্থান না নিয়ে শক্ত কোনো বিম বা টেবিলের নিচে অবস্থান নিন। তাড়াহুড়া না করে ধৈর্য সহকারে পরিস্থিতি মোকাবেলা করুন। বহুতল ভবনে একই জায়গায় অনেক মানুষ একসঙ্গে না থেকে ভাগাভাগি করে আশ্রয় নিন। আপনার মুঠোফোনে ফায়ার সার্ভিস এবং দরকারি মোবাইল নাম্বারগুলো আগাম সতর্কতা হিসেবে আগেই রেখে দিন, বিপদের সময় আপনার কাজে লাগবে। দ্রুত নামার জন্য ভবন থেকে লাফিয়ে পড়বেন না। ভূমিকম্পের সময় সম্ভব হলে মাথার উপর শক্ত করে বালিশ অথবা অন্য কোনো শক্ত বস্তু যেমন কার্ডবোর্ড, নরম কাপড়ের কুণ্ডলি ধরে রাখুন। গ্যাস এবং বৈদ্যুতিক সংযোগ থেকে দূরে অবস্থান নিন। উঁচু ভবন থেকে দ্রুত নামার জন্য কখনোই লিফট ব্যবহার করবেন না। ভূমিকম্পের সময় গাড়িতে থাকলে গাড়ি খোলা জায়গায় থামিয়ে গাড়িতেই অবস্থান করুন। একবার ভূমিকম্পের পরপরই আরেকবার ছোট ভূমিকম্প হয়ে থাকে, যেটাকে আফটার শক বলা হয়। নিজেকে বিপদমুক্ত রাখতে অন্তত এক ঘন্টা সময় দিন। ভূমিকম্পের সময় সতর্ক থাকার কোনো বিকল্প নেই, তাই তো ভূমিকম্পের সময় যতটা সতর্ক থাকা সম্ভব নিজেকে সতর্ক রাখুন।